দেখি এখানে প্রচুর ক্রাউড আসলে। এখন বাজে 3:30, দুপুর 3:30, কিন্তু মানুষজনে ভরপুর, প্রচুর মানুষ। তো এইটা হচ্ছে গরুর চুই ঝালের মাংস এবং মাংসটা বেশ সফটই বলা যায়। Hello everyone, this is Tamim, welcome back with another video. আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আমরা যাচ্ছি খুলনার বিখ্যাত চুই ঝালের মাংস খেতে। এটা কোথায়? কামরুলের হোটেলে। সো এর আগে আমরা গিয়েছিলাম খুলনার আব্বাস হোটেলে, যেখানে মাংসটা ট্রাই করেছিলাম এবং আপনারা আমাদের রিকমেন্ড করেছিলেন যে কামরুলের হোটেলে যাওয়ার জন্য। আজকে আমরা ওখানে যাব এবং চুই ঝালের মাংসটা ট্রাই করব। সো let's go, যাই এবং দেখি মাংসটা কেমন। সাথেই থাকুন এবং দেখতে থাকুন পুরো ভিডিও। আমরা আসলে প্ল্যান করে আসছিলাম কামরুলে ঢুকবো, কিন্তু কামরুল আজকে এই যে দেখতে পাচ্ছেন শাটডাউন, বন্ধ আছে। সেই জন্য আমরা এখন যাব হচ্ছে আল আরাফা 2। এটাও খুব বেশ জনপ্রিয় খুলনার মানুষের কাছে এবং আশেপাশের লোকে বলে এটাই হচ্ছে ভালো মাংস পাওয়া যায়। সো আমরা আজকে এটা ট্রাই করব এবং দেখবো যে আল আরাফার মাংস এবং সবকিছু কেমন। আমরা এখন ওনাদের কিচেনটা ভিজিট করব আল আরাফা 2 এর। সো আসেন আমাদের। আমরা কিন্তু অলরেডি হোটেল থেকে বের হয়ে পিছনের দিকে আসছি। এবং ও এইটা হচ্ছে তাদের কিচেন রুম। তো এখানে রান্না হচ্ছে। এইখানে ওনাদের দেখতে পাচ্ছ যে রান্না হচ্ছে। এই রান্না করে কে? শেফ কে এখানে?
সবাই সবাই মামা, আমাদের অনেক কোনো ই নেই।
হ্যাঁ,
আমাদের সবাই
তাই প্রতিদিন কি পরিমাণের রান্না হয়?
মামা ডেলি যায় আছে 170 কেজি 80 কেজি করে গরু গোশ যায়।
170 থেকে 80 কেজি, এত পরিমাণ প্রতিদিন?
হুম হুম প্রতিদিন। আর আপনার খাসিটা আছে 40 কেজি, মুরগি আছে, ভেটকি মাছ আছে, টাকি মাছের ভর্তা, চিংড়ি ভর্তা, হাঁসের মাংস শীতের সময় হাঁসের মাংস তৈরি হয়। এখন মনে করেন এই যে গরুর সময় তো এখন গরমের সময় তো হাঁসের মাংস খুব কম চলে, এই আর কি।
আচ্ছা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন তারা মাটির চুলায় রান্না করে। সো মাটির চুলায় রান্না করাটা এটা খুব ইন্টারেস্টিং, দেখে খুব ভালো লাগতেছে যে মাটির চুলার রান্না। এবং ওনারা প্রতিদিন 180 কেজি মাংস বিক্রি করে, শুধু বিফ।
সো এটা কোয়াইট ইমপ্রেসিভ যে এরকম একটা ছোট হোটেলে প্রায় 200 কেজি শুধু বিফ এবং 40 কেজি মানে এক মণ খাসি বিক্রি করে। সো এর আগে আমি যত হোটেল ভিজিট করছি আসলে তারা মেবি এত সেল করে না। আপনারা কিচেনটা দেখলেন, I hope এটা খুবই ভালো এবং খুবই ইন্টারেস্টিং।
তারা ঠিক এইভাবে মাংস সার্ভ করে স্টিলের বোলে করে। এখান থেকে আপনার পছন্দ মতো মাংস আপনি বেছে নিতে পারবেন।
আমি সলিড না হাড্ডি সহ? হাড্ডি সহ দেন, হাড্ডি সহ সবকিছু মিশিয়ে দেন। নরম মাংস, বেশি শক্ত না। মাংসটা বেশ সফট, আবার অনেক বেশি সফট এরকম না, সেরা যাচ্ছে। এবং খুব বেশি স্পাইসিও না, আবার চুই ঝালের একটা ফ্লেভার আসতেছে। ওভারঅল ভালোই লাগতেছে, বাট অনেক স্পেশাল ব্যাপারটা এরকম না, ভালো ভালো বলা যায়, কিন্তু অনেক বেশি স্পেশাল এরকম না, বাট ভালো লাগতেছে, বেশি ঝালও না। ওভারঅল কম্বিনেশনটা ভালো। এই যে এটা দেখতে পাচ্ছেন চুই ঝাল, ভালো। যাই হোক, চুই ঝাল আমার কাছে অনেক বেশি পছন্দের ব্যাপারটা এরকম না, মানুষের সবার পছন্দ, এই জন্য আমিও বেশ কিউরিয়াস যে মানে এটা কি, এটা একটা ভালো ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। আর মাংসের পিস 160 টাকা অনুযায়ী বেশ বড় সড়োই আছে, ভালোই।
ভাই ঘেমে গেছে, এখানে প্রচন্ড গরম।
গরম তো লাগবে। ভালো, খিদে লাগলে সবই ভালো লাগে। সো এই মুহূর্তে আমরা আসলে খাসিটা নিছি, কিন্তু খাসি আরো নরম হওয়া উচিত ছিল, এটা টেনে টুনে ছিঁড়তে কষ্ট হইতেছে।
খেতে আসলে অ্যাজ ইউজুয়াল খাসির মাংসের মতোই, শুধু চুয়ের ফ্লেভারটা আসতেছে, আহামরি কিছুই না। যেরকম হাইপ তোলা আসলে ওরকম হাইপের না, নর্মাল, বাট ভালো। অনেক জায়গায় দেখা যায় ঝাল টাল দিয়ে একদম ভরে ফেলে, ওরকম না, ঝাল বেশি না, অ্যাভারেজ স্পাইস এবং বাকি সবকিছুই ঠিক আছে। তো নর্মাল, মানে দাম অনুসারে অবশ্যই অবশ্যই ভালো। 180 টাকায় এক পিস খাসির মাংস এবং 160 টাকায় একটা beef. So overall is good.
ঠান্ডা দেয়াতে অলওয়েজ ভালো লাগে, আর চুই ঝাল এমনিতে আমার পছন্দ।
আমরা এই মুহূর্তে আছি আল আরাফার রেস্টুরেন্টের হোটেলের মালিক মিস্টার ইউনুসের সাথে। সো ওনার থেকে কথা বলে একটু জানবো যে কিরকম রেসপন্স মানুষজনের এবং প্রতিদিন কিরকম সেল করে। আচ্ছা, এটা আল আরাফা 2, আপনাদের আরেকটা কোথায়?
এটা আমাদের 0 পয়েন্ট আল আরাফা 2, আর একটা আছে আমাদের সোনাডাঙ্গা।
সোনাডাঙ্গায়। সো আপনি এখানে বসেন নাকি দুটোই বসেন?
হ্যাঁ, আমি এখানে বসি।
আচ্ছা, এখানে প্রতিদিন কি পরিমাণের মাংস সেল করেন?
আমাদের এখানে অনেক অনেক সুন্দর সেল হয় এবং আমাদের এই যে চুইঝালের এই গরু গোশ অনেকটা স্বাদ, আমাদের অনেক জায়গার থেকে আমাদের কাস্টমার আসে।
হ্যাঁ, সেটা ঠিক আছে। প্রতিদিন কয়শো কেজি মাংস বিক্রি করেন?
আছে অনেক, সে তো ওইভাবে হিসাব করা হয় না।
আনুমানিক ধরেন আপনি কি গরু কাটেন, আস্তা গরু জবাই দেন নাকি মাংস কিনে আনেন?
হ্যাঁ, আমরা আমাদের মাংস কিনে আনি, আমরা গোশ দেখে গরু আগে গরু গোশ এটা দেখে আমরা কিনে নিয়ে আসি।
না, ভিতরে একজন বললো প্রতিদিন নাকি 180 কেজি 200 কেজি গরুর মাংস যদি আপনারা বিক্রি করেন তাহলে তো আস্তা গরুই জবাই দিতে পারেন।
হ্যাঁ, ওইরকম না, আমরা আস্ত গরু আমাদের অনুমতি নাই তো, আমাদের জমি করা।
আচ্ছা
আমরা আপনার গরু গোশ নিয়ে আসি, এরকমই পিস করে আমাদের দেয়, 7 পিসে কেজি। আমাদের পিসটা অনেক বড়, 0 পয়েন্টের ভিতরে যতগুলো হোটেল আছে অনেকটা বড় আমাদের পিস, আর আমাদের খাবারটাও অনেক সুন্দর।
আচ্ছা, না মাংসের পিসটা তো ভালো। আমরা কিন্তু ইউজুয়ালি ঢাকার মধ্যে আপনার কেজিতে 10 পিসের মাংস পাই, এখানে হচ্ছে কেজিতে 7 পিস।
আমাদের এটা 7 পিস।
মাটনের ক্ষেত্রেও কি সেম?
হ্যাঁ, আমাদের মাটনও আপনার 7 পিস।
আচ্ছা, মাটনটাও।
আমাদের আছে আপনার রাজহাঁসের গোশ আছে চুই ঝাল দিয়ে, চিংড়ি মাছের ভর্তা আছে, বগুড়া যে দধিটা আছে ওইটা আছে, তারপর আমাদের এখানে সবজি আছে, 2-3 আইটেমের ভর্তা আছে আমাদের এখানে।
আচ্ছা, আর একটা ইন্টারেস্টিং জিনিস সেটা হচ্ছে রাজহাঁসের মাংস, এটাও আপনারা চাইলে ট্রাই করতে পারেন, এটা খুবই ইন্টারেস্টিং।
এটা চুই ঝাল দিয়ে অনেক অনেক অনেক
আমরা আজকে যেহেতু খাসিটা খাইলাম, অন্য কোনো দিন আসলে রাজহাঁসের মাংস ট্রাই করব, কারণ এটা শুনে ভালো লাগলো।
অনেক আমাদের মাছও থাকে, ভেটকি মাছ।
সো thank you Yunus ভাই আপনার সাক্ষাৎকারের জন্য।
Thank you for watching Tamim vlog. Like and subscribe করে সাথেই থাকবেন।
আজকের মতো এ পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।